এই তোর নাম?
আরে চলে যাবো নিউজের এই ছেড়ে নিউজ ছেড়ে দিবে। তুই দাঁড়া, ওরা বাড়ি দেখছে।
আজকে আমরা মক ড্রিল করলাম ডিজাস্টার ম্যানেজমেন্টের, যে কোনো সিচুয়েশান যদি এরকম তৈরি হয় তাহলে আমরা যে বিভিন্ন ডিপার্টমেন্টকে নিয়ে কাজ করি তাদের সমন্বয় সাধন, সেইটাকে দেখার জন্য আমরা একটা ড্রিল আজকে করেছি।
কি উদ্দেশ্য কি রয়েছে?
উদ্দেশ্য এটাই যে এই এলাকাটা ভীষণভাবেই বন্যাপ্রবণ, প্রত্যেকবার এখানে দেখা যায় যে এখানে এই ধরনের সমস্যাগুলো ঘটে। তাই এলাকা পরিচিতি একটা ব্যাপার ছিল, মানুষজনকে সজাগ করানোর দরকার ছিল এবং আমাদের যারা বিভিন্ন ডিপার্টমেন্ট আমরা একসাথে কাজ করি তাদের মধ্যে সমন্বয়টা বোঝাপড়াটা একবার ঝালিয়ে নেওয়া দরকার ছিল, সেই জন্য এটা আমরা করি।
কি কি করা হলো এখানে স্যার?
আমরা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, আমাদের যেমন ফায়ার ডিপার্টমেন্ট থেকে ফায়ার ইনসিডেন্ট হলে কী করবে, আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট বন্যার ভাঙনের সময় সেই সময়টায় কী কী কাজ করবে, আমাদের যে পুলিশ ডিপার্টমেন্ট আছে, তারা আমাদের কীভাবে হেল্প করবে, আমাদের বিএলডিও সাহেব, এডিএ সাহেব, আমাদের ডিস্ট্রিক্ট যে সিভিল ডিফেন্স এবং এনডিআরএফ টিম আছে, তারা তাদের বিভিন্ন কাজগুলো কীভাবে করে সেই নিয়ে একটা ডেমনস্ট্রেশন।